আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আরিফ হোসেন, আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা জানেন দুবাই বা UAE বা আরব আমিরাতের ভিসা অনেক দিন ধরে বন্ধ আছে। সেই 2024 সালের যে আন্দোলনের পর থেকেই দুবাই UAE ভিসা বন্ধ হয়েছে। এখনো পর্যন্ত কিন্তু এটার খোলার কোনো নিউজ বা আপডেট আমরা এখনো পাই নাই। তো 2024-এর পর থেকে আউটসাইডের ভিসা বন্ধ হয়েছে, হাই প্রবেশন চালু হয়েছে এরপরে। তারপর হচ্ছে সকল ধরনের ভিসা কিন্তু বন্ধ হয়েছে, ফ্যামিলি ভিসা বলেন, ওয়ার্ক ভিসা বলেন, হাই প্রফেশন ভিসা, সব ধরনের ভিসা কিন্তু বন্ধ ছিল। ইনসাইডেও সেম ট্রান্সফার, এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে যাওয়ার যে ক্যান্সেলেশন যে ভিসা ছিল সেটাও কিন্তু বন্ধ হয়েছে। আপনারা জানেন এই ভিসা বন্ধের কারণ আমরা সবাই জানি যে আন্দোলনের পরেই দুবাই গভর্নমেন্ট ভিসা বন্ধ করে দিছে। আপনারা কিছুদিন আগেও আমাদের যে এখানে যে রাষ্ট্রদূত, আবুধাবির যে রাষ্ট্রদূত, উনি বলছে যে দুবাই ভিসা বা আরব আমিরাতের ভিসা খোলার সম্ভাবনা নেই, বা উনি যেভাবে বলছে সেটা উপর পরিপ্রেক্ষিতে আমি বলতেছি যে খোলার কোনো সম্ভাবনা নেই যদি আরব আমিরাতের যে আইন কানুন বা মানে আমাদের বাংলাদেশিরা অকারেন্স যদি কমিয়ে আনে তাহলে তারা ভিসা খোলার ব্যাপারে বিবেচনা করবে। এটা কোনো কথা না, এটা কোনো উনি যেভাবে বলছে বা ব্যাখ্যা দিছে এটা কোনো কথা না। উনি বলছে 2012 সালের পর থেকে কিন্তু ভিসা খুলছে বন্ধ হয়েছে, এটা ঠিক বলছে, খুলছে বন্ধ হয়েছে, কিন্তু আমাদের যে ইনসাইডে যে ট্রান্সফার ভিসাটা এটা কিন্তু চালু ছিল। এটা কিন্তু আগে কিন্তু অনেকেই এক কোম্পানি থেকে আরেক কোম্পানিতে যাওয়া ইজিলি কিন্তু যেতে পারতো ইনসাইডে। বর্তমানে আউটসাইড থেকে ইনসাইডে যে ট্রান্সফার বা ক্যান্সেল ভিসাটা আছে সেটা খোলা কিন্তু খুবই জরুরি। হাজার হাজার প্রবাসীরা এখন অবৈধ হয়ে আছে অলরেডি, অনেকের ফাইন আসছে, ফাইনও মাফ করা যাইতেছে না, এমন পরিস্থিতি এখন বর্তমানে আরব আমিরাতে। আগে যে একটা ফাইন আসতো সেটা ফাইনটা কিন্তু রিডিউস করা যেত, অ্যাপ্লিকেশনের মাধ্যমে রিডিউস করা যেত, কিন্তু বর্তমানে সেটাও হচ্ছে না। তারপর হচ্ছে আপনি ক্যান্সেল করে একটা কোম্পানিতে থেকে আরেকটা কোম্পানিতে যেতে পারতেছেন না, আপনাকে ক্যান্সেল করে দিচ্ছে বা আপনি অন্য জায়গায় ভিসা নিতেও পারতেছেন না। মানে অনেক ঝামেলা ইনসাইডে, বর্তমানে ইনসাইডে অনেক ঝামেলা। মানুষ না পারতে ফ্রিজনের হাই প্রফেশনের ভিসা নিচ্ছিল। আবুধাবির 4টা ভিসা হয়েছিল আবুধাবি, বর্তমানে এখন একটা হইতেছে না। বর্তমানে একটা হইতে অনেক কষ্ট হইতেছে, একটা হইতেছে না। অনেকে লাইসেন্স করে বসে আছে কিন্তু ভিসা হচ্ছে না। কেন হচ্ছে না? আবুধাবির যখন 4টা ভিসা দিছে, অনেক টাইপিং সেন্টারে কি করছে, 7 জন 8 জন 9 জন এরকম করে ভিসা বিক্রি করছে। লাইসেন্স তৈরি করে এক লাইসেন্সে 7 জন 8 জন করে ভিসা বিক্রি করছে। কিন্তু এই ভিসাটা যারা নিছে তারা আসলে এমন মানুষ, তারা লাইসেন্সটা কি, পার্টনার ভিসাটা কি, পার্টনার ভিসাটা তারা কেন নিচ্ছে, তারা নিচ্ছে হচ্ছে বৈধ থাকার জন্য। তারা চিন্তা করতেছে একটা ভিসা আমি নিতেছি, আমি বৈধ আছি, এই পরিপ্রেক্ষিতে তারা 2 বছরের পার্টনার ভিসাটা নিতেছে। কিন্তু পার্টনার ভিসাটা কি, লাইসেন্সটা কি, লাইসেন্সটার যে কি করতে হবে, লাইসেন্সটা পরবর্তীতে কি কাজ বা কি, এটার যে অনেকগুলা ইয়ে আছে সেগুলো কিন্তু তারা কিন্তু কেউ জানে না। তারা শুধু ভিসাটা নিছে, এক লাইসেন্সে 4 জন ছিল, তারা 7 জন লাগাইছে, 9 জন লাগাইছে, দিয়ে দিয়ে ভিসা বিক্রি করছে, লাইসেন্সটা খালি খালি ফালাই দিছে। তো এই জন্য বর্তমানে আবুধাবিরও কিন্তু পার্টনার ভিসা হইতেছে না, পার্টনার ভিসা বন্ধ করে দিচ্ছে, আবুধাবিতে হইতেছে না। এই কারণ হচ্ছে আমাদের এখানে যে ইউএইর কিছু টাইপিং সেন্টারের কারণে, অনেকগুলো টাইপিং সেন্টারের কারণে কিন্তু এই ভিসা বন্ধের বা না খোলার একটি কারণ হচ্ছে ইউএইর টাইপিং সেন্টারগুলো। আমি সবাইকে বলবো না, কিছু কিছু টাইপিং সেন্টার আছে তারা প্রথমত হচ্ছে গুজব ছড়ায় ভিসা বিক্রির জন্য, তারপর হচ্ছে এই যে ভুয়া যে ধরেন একটা লাইসেন্সের 4 জন পার্টনার করে দিছিল আবুধাবিতে, সেখানে 7 জন 8 জনও লাগাই দিছে। তারপর লাইসেন্স বানাইয়ে ভিসা বিক্রি করতেছে অনেকে টাকার জন্য। তো এইভাবে যে মানুষদেরকে প্রতারিত করতেছে, প্রতারিত হইতেছে প্রতিদিন, এইগুলা যদি বন্ধ না হয়, আমাদের যে রাষ্ট্রদূত বলছে অকারেন্স, বিভিন্ন নিয়ম কানুন যেগুলো না মানে, এইগুলোর কারণে কিন্তু বাংলাদেশিদের ভিসা খুলতেছেও না, ইনসাইডার ট্রান্সফার খুলতেছে না। অন্যতম যে কারণগুলা, আরও অনেকগুলা কারণ আছে, কিন্তু এগুলোর মধ্যে মেইনলি যে কারণগুলো হচ্ছে এই দুবাইয়ের টাইপিং সেন্টারগুলা বা কিছু কিছু টাইপিং সেন্টারের কারণে তারা গুজব ছড়ায়, মানুষদেরকে টাকা প্রতারিত করে, প্রতিদিন অহরহ মানুষ ভিডিও দেখে লেনদেন করে ফেলে, তারপর তাদেরকে টাকা মানে ভিসা না দিয়ে বা প্রতারিত করে, তারপর পার্টনার ভিসা যেটা আমি বললাম, সেম এভাবে প্রতিদিন অহরহ অকারেন্স হচ্ছে ইউএইতে আমাদের বাংলাদেশিরা করতেছে। তাহলে বলুন এই অকারেন্সগুলো কি আমরা মনে করতেছি যে তারা জানে না? তারা কিন্তু জানে। যেমন লাইসেন্সের এটা তারা জানে, আমরা ভিসা বিক্রি করার জন্য লাইসেন্স খুলতেছি, একটা লাইসেন্স হচ্ছে ব্যবসায়িক লাইসেন্স, এটা কিন্তু ভিসা, এটা তো কিন্তু শুধু ভিসা না, এটা ব্যবসায়িক লাইসেন্স। এখন বর্তমানে মানুষ লাইসেন্স করে বসে আছে, ভিসা হচ্ছে না। তো আশা করি বুঝতে পারছেন আমি কি বলতে চাইতেছি। বর্তমানে দুবাইয়ের আউটসাইড থেকে ইনসাইডের সমস্যা অনেক বেশি। কবে খুলবে ভিসা এটা কেউ জানে না। আপনারা যারা লেনদেন করতে চাইতেছেন করবেন না, লেনদেন থেকে বিরত থাকুন। পরবর্তীতে কোনো আপডেট বা ভালো আপডেট আসা না পর্যন্ত কারোর সাথে লেনদেন করবেন না, সেটা যেই হোক। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।